আসসালামু আলাইকুম গুড মর্নিং বাংলাদেশ নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই ওয়েলকাম টু দিস লাইভ লেডিস ইন জেনেমেন আজকের খবর হলো যে কারণে আসা এখন সেটা হলো যে বাংলাদেশে একটা ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে বা ঘটতে যাচ্ছে না ইট ইজ অলরেডি ঘটে গেছে সেটা হচ্ছে সেটা হলো যে অবশেষে সেই পনেরো জন সেনা অভিযুক্ত সেনা কর্মকর্তা বা জেনারেলসদেরকে আজকে

সেনা কর্মকর্তা যারা আছেন এতটা বাধা বিপত্তি এত সর থাকার পরেও তাদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে ইট ইজ এ মাইল স্টোন এটা মাইল ফলক এটা নতুন বাংলাদেশের এই জুলাই ছত্রিশ জুলাই বা জুলাই পরবর্তী বা ফ্যাসিজমের পথনের পরের এক নতুন বাংলাদেশ অর্থাৎ প্রতিষ্ঠিত হলো এই জায়গাতে যে অপরাধ করলে কাউকেই ছাড়া হবে না দিস ইজ এ গ্রেট সিগনাল ফর আপকামিং গভর্নমেন্ট এজ ওয়েল এজ শেখ হাসিনার জন্য যে তোমাকেও ধরা হবে তোমাকে ছাড়া হবে না আজকে টেলিগ্রাফ পত্রিকা লিখেছে গতকালকে বেসিক্যালি যে শেখ হাসিনারও ফাঁসি হতে পারে হতে পারে সর্বোচ্চ ক্যাপিটাল পানিশমেন্টের দ্বার প্রান্তে শেখ হাসিনা যেটা ব্রিটিশ বিখ্যাত নিউজ তো এটা একটা নতুন খবর এবং নতুন খবর নতুন বিগানিং নিউ দিস ইজ দ্য বিগ্যানিং অফ এ নিউ এরা অফ রুল অফ ল এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সারা হয় নাই অনেক কিছু হয়েছে মনে রাখবেন সেনাবাহিনী থেকে প্রচন্ড ছাপ ছিল তাদেরকে অন্য লেভেলে বিচার করা যায় কিনা কিন্তু ট্রাইব্যুনাল বা নতুন সরকার তারা মনে করেছেন যারা খুন গুমের সাথে জড়িত নো ওয়ান শুড এক্স্যাক্টলি হ্যাপেন চেয়ারম্যান আজকে তাদেরকে হাজির করা হয়েছে এবং এটা একটা নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি বিচার পাওয়া চাওয়া পাওয়ার যে অধিকার এবং ভিক্টিম যারা আছেন যারা খুন গুমের শিকার হয়েছেন তাদের জন্য তাদের পরিবারের জন্য কিছুটা হলেও সশ্তির ব্যাপার কেননা যারা চলে গেছেন যাদেরকে তারা অলরেডি শেষ করে ফেলছে তারা আর ফিরে আসবেন না তবে তাদের পরিবার যারা আছে তাদের আত্মা শান্তির জন্য এবং তাদের পরিবার যারা আছে তাদের জন্য সুতরাং আমি মনে করি এটা একটা মাইল স্টোন অ্যান্ড এটা দিস ইজ দ্য নিউ বিজ্ঞানিং নতুন শুরু নতুন অধ্যায় বাংলাদেশের বিচার ব্যবস্থা বা বাংলাদেশে অর্থাৎ এটার জন্য শেখ হাসিনাকেও সিগনাল দেওয়া হলো সাথে সাথে ভারতকেও সিগন্যাল দেওয়া হলো অফিসারদেরকে ইউজ করবেন করেন তবে মনে রাখবেন নো ওয়ান উড বি স্পেয়ার্ড কাউকেই সার দেওয়া হবে না এবং এক্সিস্টিং যারা মানে ওষুধ উপায় অবলম্বন করেন বা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা অতি উচ্ছাবিলাসী কর্মকর্তা আছেন পুলিশে বলেন সেনাবাহিনীতে বলেন বিমান বাহিনীতে বলেন র‍্যাবে বলেন বিডিআরএ বলেন তাদের জন্য একটা সিগন্যাল হলো করতে পারবেন তবে মনে রাখবেন একটা সময় আপনাদের জন্য আসতেছে যখন আপনি সার পাবেন না দ্যাট ওয়ারি দ্যার ইজ ওয়াট ইট ইজ লেডিস এন্ড জেনেমেন সো আমি আপনাদেরকে যেহেতু আমার মানে আপনার স্ক্রিন আমি চালু করি নাই রাত তবে আমি আপনাদেরকে দেখাতে চাই তাদের এবং আমি দেখেছি তাদের অনেকেই মানে যাচ্ছেন বিধস্ত চেহারা নিয়ে বর্তমানে এখানে তারা গাড়ি থেকে নামলেন হ্যান্ড কাপড় বার দেন ইটস ওকে এটা বড় বড় জেনারেল এবং দুঃখ লাগে তাদের জন্য যে এত টাকা পয়সা খরচ করে রিসোর্স এঙ্গেজ করে আজকের এই অফিসারদেরকে বাংলাদেশ তৈরি করেছিল কিন্তু শেখ হাসিনা নামক নোরফিসাজ এবং ওই খুনি গণহত্যাকারী নিজে ধ্বংস হয়েছে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে এদের নামে আবার স্লোগান দেয় এদের নামে মাসুদ কামাল গ্যাংরা এই দুর্বৃত্তরা আবার ইনডাইরেক্টলি বলতে থাকে শেখ হাসিনাই ভালো ছিল মনে রাখবেন এটা মাথায় রাখবেন কিন্তু এরা কিন্তু এই দালালগুলা সবসময় ছিল বাংলাদেশ বিরোধী এরা সবসময় এক একটা দেশের এজেন্ট ছিল এবং আজকে প্রমাণ হয়েছে তারা আসলেই তারা বিভিন্ন দেশের এজেন্ট এই যে আপনার এই যে আনিস আলমগীর দেখলাম তারপরে মাসুদ কামাল গ্যাং যারা আছে এরা আমাদের জন্য বিপজ্জনক এরা আমাদের জন্য ক্যান্সার সো এদেরকেও আইনের আওতায় আনা উচিত যদি সুযোগ থাকে কেননা সৈরাচার শব্দ ঠিক মতো উল্লেখ করে নাই তারা আগে যদিও লাস্ট মুহূর্তে তারা বলছে তারা নাকি জুলাই যুদ্ধা সো লেডিসিন জেনেমেন আমি আপনাদেরকে দেখাতে চাই যে সেনা অফিসারদেরকে নিয়ে যাওয়া হচ্ছে দেখেন এটা আপনারা শান্তি পাবেন যদিও এখানে যুক্তি আছে বা তর্ক হতে পারে যে সেনা অফিসারদের সেনাবাহিনীকে কি এর মাধ্যমে দুর্বল করা হয় সেনাবাহিনীকে এর মাধ্যমে দুর্বল করা হয় না সারা বিশ্বে এবং আমি আমার লাইভে বলেছিলাম সত্য প্রমাণিত হয়েছে কিনা আপনারা দেখেন বলি নাই যে কোন অবস্থাতেই সেনা অফিসাররা মানে যেদিন জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল তারা স্টেটমেন্ট দিয়েছিল সেদিন থেকেই মানে কনফার্ম হয়ে গেছে ওনাদের নিয়ে আর কোনো ধরনের মানে সলচাতুরি বা কোনো ধরনের মেকানিজম কাজ করবে না সেটা আমি আমার লাইভে বলেছিলাম আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই লাইভটাতে এবং সেটা আজকে এই মুহূর্তে এটাই প্রমাণ হয়েছে হয়েছে সুস্পষ্টভাবে লেডিস এন্ড জারম্যান আচ্ছা কি বলছেন তাদেরকে জামিন না মঞ্জুর করার জন্য দেখুন জামিন প্রমাণ হওয়ার এক পর্যন্ত যদি সেরা হেফাজতে থাকে জামিন দেওয়া যেতে পারে আমি মনে করি এটা আদালতের ব্যাপার তারপরেও বলছি এটা হতে পারে কিন্তু যদি সেনা হেফাজতে না নাহলে তারা পালিয়ে যাবে নিশ্চিত করে বলতে পারি এবং দুঃখ লাগে এখানে অনেক তরুণ অফিসার ভেরি ইয়ং লাইক ফোর্টি ফোর্টি ফাইভ হবে এইভাবে বয়স হবে তাদের তারও এখানে অভিযুক্ত লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার এরা আমাদের এসেট হতে পারতো কিন্তু হয়েছে তারা একটা দেশের দালাল এবং এদের মাধ্যমে ভারত বাংলাদেশে খুন গুম দরে দরে ধর্মের ভিত্তিতে রাজনৈতিক মতবাদের ভিত্তিতে এদেরকে দিয়ে খুন গুম করিয়েছে এবং এরা কিভাবে স্পেয়ার পাবেন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই বাংলাদেশের মানুষ যারা আছেন এরা জানতো আয়নাগর আছে এই সেলগুলো কারা পরিচালনা করছে এরা নিশ্চয়ই পরিচালনা করেছেন তারা জানেন নিশ্চয়ই তারা জানতেন তো তারা তো বলেন না এবং আজকে দেখলাম যে ওই যে ব্রিগেডিয়ার আকবর নাকি একটা ভিডিওতে সেটা আমি আমার কাছে আসে যে উনি বলছিলেন কাকে বলছিলেন উনি বলছেন মানে আপনার শেখ হাসিনা নাকি উনি দুইবার বলেছেন যে

কল্পনা করতে পারেন তাদের স্বীকার কিন্তু এটা আছে যে তারা জানতেন এই ঘটনাগুলো বাংলাদেশে করতেছে আচ্ছা আমি আপনাদেরকে দেখাই যারা এই মুহূর্তে আসেন এখনো টিভির সামনে যান নাই গেলে নিশ্চয়ই বা সোশ্যাল মিডিয়াতে তো আসে দেখুন আমি আপনাদেরকে আমি আপনাদেরকে দেখালাম মানে একটা দুঃখ লাগে এই অফিসারগুলাদের আজকে তাদের পরিবারগুলা কতটা বিপন্ন এতটা সুযোগ সুবিধা নিয়েছেন সেনাবাহিনীতে আর আপনারা আমার মানুষ খুন করবেন যদি গণতন্ত্র হত্যা আপনারা জড়িত মানুষ খুনে জড়িত গুমে জড়িত কতটা অমানবিক এক একটা গুমের গঠন আপনি কল্পনা করেন যে আট বছর ছিল আপনার এই যে আমার বেশ সাহেব একটা বারের জন্য তার হাত করা খুলে দেয় নাই একটা বারের জন্য তার ব্লাইন্ড ফোল্ডিং বা মানে চোখে যে মানে আপনি তার বেঁধে চোখ খুলে দেয় নাই ঠিক মতো মানে শুধুমাত্র রাখি টয়লেটে গেলে খুলে দিত আপনি কল্পনা করেন কতটা অমানবিক কতটা বিবৎস এরা তো সাইক এরা তো মেন্টালি কখনোই ফিট হতে পারবে না যেগুলো গুমের শিকার হয়েছেন বা আপনার যে লেফটেন কোনে হাসা হাসিনুর রহমান যারা আছেন তারা এখানে যারা মায়াকান্না করতেছে শেখ হাসিনা শেখ হাসিনা বাংলাদেশের আর্মিকে কোনো দিন পছন্দ করে নাই আর্মির এই বিডিয়ার হত্যাকাণ্ড সেনাবাহিনীরকে বিডিআর হত্যাকাণ্ড এটা শেখ হাসিনা এই কারণে করেছিল কারণ সে তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য একই কাজ করেছে সে ইনডাইরেক্টলি সেনাবাহিনীর মাধ্যমে এই কাজগুলা করে আজকে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করেছে কিন্তু এই মনে একটা অপরাধ যদি এমনি গুলাগুলি হয়ে মারামারি হতো আমি বলতাম অন্য লেভেলে মানে সেনাবাহিনীকে ডিল করার জন্য পরিকল্পিতভাবে বছরের পর বছর খুন গুম আমার মনে আছে আমরা যখন দেশে যেতে চাইতাম একটাই প্রশ্ন ছিল আপনি গুম হয়ে যাবেন মানে গ্রেফতার না বলতো যে এয়ারপোর্ট থেকে গুম করে নেবে গুম করে ফেলবে অথচ আমরা আমেরিকান সিটিজেন আবার সব তারপরেও দেখেন বলতো কোনো কেয়ার করবে না তারা গুম করবে সবাই বলতো একজন মানুষও বলে নাই শেখ হাসিনার সময় আপনি দেশে আসেন আপনি মানে যেতে পারবেন খালি বলতো গুম হয়ে যাবেন অথবা ঘটনা ঘটবে এতটা বইবিধি এবং ফিয়ার মঙ্গার মঙ্গারি তারা সৃষ্টি করেছিল বাংলাদেশে তারা এবং আজকে যারা মায়াকান্না করতেছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি নতুন একটা জিনিস দেখাবো ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট জনপ্রিয় প্রেসিডেন্ট নিকোলাস সার্কোরজিন নাম আপনারা নিশ্চয়ই চিনেছেন দুর্নীতির দায়ে নিকোলাস আজকে জেলে গেছেন এটা আমি আপনাদেরকে দেখাতে চাই আজকের এই যে উনি যে উনি যে আপনার জেলে যাচ্ছেন এই দেখেন আমি এটা আপনাদেরকে এই জন্যই দেখাতে চাই যে আপনারা দেখলে আপনারা মানসিকভাবে একটু তৃপ্তি পাবেন কেউ যে আইনের ঊর্ধ্বে নয় একজন প্রেসিডেন্ট ছিল উনি এই দেখেন আমি আপনাদেরকে দেখাই আচ্ছা একটা সেকেন্ড আমার সাথে দেখেন আপনারা যারা আমাকে দেখেন কেন দেখেন এই কারণে দেখেন আপনাদের আমার ভিডিও দেখা সার্থ এই তথ্যগুলা আপনি অন্য কোথাও ভিডিওতে পাবেন না আমি আপনাদেরকে বলি সেটা কি আরো একটা তথ্য এবং গুরুত্বপূর্ণ এডুকেট ইউর সেলফ উনি কেন জেলে যাচ্ছেন উনি ক্যাম্পেইন ফান্ড দুর্নীতি করে তার বাড়ি বানায় নাই উনি

অফারটা দেওয়া হয়েছিল গাদ্দাফিকে তখন যে ইউনো হোয়াট ইফ ইউ স্টেপ ডাউন উইল প্রোটেক্টর অল ওয়েলথ দ্যাল এ ব্রৌড সো ইউনো উনি কিন্তু এটা ডিল করেছিলেন তখন নিকোলাস সার্কোজি সেই সার্কোজি আজকে জেলে যাচ্ছেন ফান্ড ক্যাম্পেইন ফান্ড বাংলাদেশের এই ক্যাম্পেইন ফান্ডের দুর্নীতি হয় এটা তো মানে যেটাকে আমরা বলি যে তহ তহবিলের দুর্নীতি যেটা আমাদের রাজনীতিবিদরা দে হ্যাভ নো আইডিয়া হোয়াটসো এভার এটা কী কাকে বলে এটা খায় না গুমায় অনেকেই জানেও না কত লক্ষ থাকে এটা কোনো বাস্তব প্রয়োগ নাই নিয়ম ছিল এইবার এগুলাকে খুব স্ট্রিক্টলি তাহলে কালু টাকা আর ওই যে দুই নম্বর যারা আছে এরা কেউ নির্বাচন করতে পারতো না প্রকৃত এগুলো তখন পর্যন্ত এবং প্রেসিডেন্ট ট্রাম্প আপনি জানেন উনার বিরুদ্ধে হয়েছিল কেননা উনি ডিক্লেয়ার করেন নাই মানে একটা এখান থেকে একশো হাজার মানে ডলার উনি একজনকে দিয়েছিলেন যেটা একটা স্ক্যান্ডালে এটার জন্য জাস্ট ইমাজিন রুল অফ ল রাইট এবং নো ওয়ান ইজ দ্য ল এটা প্রতিষ্ঠিত হয়েছে এই জায়গাগুলোতে এবং আজকে যখন পনেরো জন আর্মি অফিসারকে নিয়ে শেখ হাসিনা তাকাব্বরি দেখাচ্ছে আরে আর্মিকে শেষ করে দিল আর্মিকে শেখ হাসিনা বাংলাদেশের মানুষ শেষ করতেছে না আর্মিকে আপনি এবং তুমি শেষ করে ধ্বংস করে দিয়ে চলে গেছো একদম এখন আমরা আর্মিকে উই আর রিবিল্ডিং আওয়ার বাহিনী আওয়ার আর্ম ফোর্সেস আওয়ার আর্মি আওয়ার মিলিটারি আওয়ার পুলিশ আওয়ার জুডিশিয়ারি আওয়ার এভরিথিং উই আর রিবিল্ডিং এ তুমি তোমার মনের মাদুরি মিশিয়ে তুমি একজন বাংলাদেশ বিরোধী মানুষ ছিল এই জন্য তুমি ধ্বংস করে গেছো এক একটা প্রতিষ্ঠানকে নিজের ইচ্ছা এবং খেয়াল খুশি মতো আজকে আমাদের যে অফিসাররা এই মুহূর্তে যারা জেলে যাচ্ছে দে আর আওয়ার সেটস এরা এটা তেভাবে তৈরি করা হয়েছে বাংলাদেশের মানুষের ট্যাক্স এর পয়সায় সব সুবিধা দিয়ে আজকের এই যে স্মার্ট অফিসার যারা আছে আপনি দেখেন তাদেরকে আজকে তাদের এই করুণ পরিণতি কেন হলো আজকে আর্মির এটা শেখ হাসিনার কারণে হয়েছে সুতরাং শেখ হাসিনা এই লোক আবার নাকি ক্ষমতায় আসবে এবং এখানে একটা সিগনাল আপনাকে শেখ হাসিনা দেওয়া হচ্ছে আপনার রক্ষা নাই হুনগুমের নির্দেশদাতা গডফ মাদার বা মাদার অফ অল মাফিয়াস আপনি বাংলাদেশের রাজনীতিতে কখনোই ফিট পারবেন না আওয়ামী লীগ যারা এখানে করেন মনে রাখবেন এবং লিখে রাখেন শিল নেভার রিটার্ন টু বাংলাদেশ আওয়ামী লীগ ফিরবে কিনা উই মে টক অ্যাবাউট দ্যাট দ্যাল বি এ ডিবেট ওয়েদার আওয়ামী লীগ ক্যান রিটার্ন টু বাংলাদেশি পলিটিক্স মে বি the দ্য ফিউচার অ্যাটলিস্ট আজকে দেখলাম যে আপনার এই যে বেশ গালি বলছে সরি ডক্টর গালি বলছে কমসে কম তিনটা নির্বাচনে মানে আওয়ামী লীগকে বাইরে রাখা হোক শাস্তি হিসাবে আওয়ামী লীগ দলকে এরপরে দেখা যাবে তারা যদি গুসে উঠতে পারে নিজেদেরকে সংশোধন করতে পারে সরি বলে এগুলা আমি মনে করি কমসে কম দশ বছর আওয়ামী লীগকে টোটালি রাজনীতির দ্বারে কাছে আসতে দেওয়া উচিত না এটা তাদের পানিশমেন্ট এই গণহত্যাবাদী এবং দেশকে একটা করদরাজ্য বানানোর ষড়যন্ত্রের কারণে শেখ হাসিনা সরাসরি হত্যাকাণ্ডে জড়িত এই অফিসাররা যদি সরাসরি হত্যাকাণ্ডে জড়িত থাকে তাহলে তার মাদার কারা শেখ হাসিনা এবং শেখ হাসিনার নির্দেশে জেনারেল জিয়াউল জিয়াউল হাসান থেকে শুরু করে যারা এই ঘটনাগুলা ঘটিয়েছেন তাদের প্রত্যেকে আমি খুব দুঃখ লাগে আমার যে হারুন তারপরে বিপ্লব তারপরে বেনজির এরা সারা পেয়ে গেছে কুখ্যাত খুনি এবং অপরাধী যারা আছে এদেরকে যে কোনভাবেই হোক ইন্টারন্যাশনাল ইন্টারপোলের মাধ্যমে হলো এদেরকে ট্র্যাক করে ট্রেস করে এদেরকে আইনের আওতায় এবং আইনের মুখোমুখি দাঁড় করানো উচিত বলে আমি মনে করি যদিও পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন ওনার উপরে আমার আস্থা খুবই কম কারণ লুক লাইক হিউ হিউন আই মিন ওনার একটু সফট হ্যান্ড আসে টুয়ার্স আওয়ামী লীগ এটা আমি বুঝতে পারি বিভিন্ন কারণে আমি আমি প্রমাণ দিতে পারবো যে হ্যাজ সিরিয়াস আমি লাইক সফট হার্ট টুয়ার্স আওয়ামী লীগ এটা ওনাকে কোনো অবস্থাতেই পররাষ্ট্র উপদেষ্টা দেওয়া উচিত হয় নাই এটা সরকারের সবচেয়ে বড় ডক্টর ইনুস যে অনেকগুলো ভুল করেছেন তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ ভুল করেছেন উনি তবে এখানে একটা জিনিস বলে রাখি ওনার সবচেয়ে দ্য দি গ্রেটেস্ট অ্যাপয় অ্যাপয়েন্টমেন্ট এই সরকারের হচ্ছে মানে অ্যাডভোকেট ফাজুল ইসলামকে ট্রাইব্যুনালের আপনার চিফ প্রসিকিউটর বানানো তারপরে হচ্ছেন আপনার বিচারপতি প্রধান বিচারপতি তাকে বানিয়েছেন ভেরি গুড পার্সন তারপরে আপনার অ্যাটর্নি জেনারেল উনি বিএনপি পন্থী মানুষ হল যথেষ্ট পরিমাণ গার্ডস আছে উনি পেশিবাদ বিরোধী একজন ব্যক্তি আর অনেক অনেকটা মানে মানে ধরেন আমি যদি বলি যে গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তিকে উনি ডেকে নিয়ে এসেছেন কিন্তু অনেকগুলো ব্যক্তিকে উনি আনতে পারেন নাই রংলি ফর এক্সাম্পল হেলথ মানে উপদেষ্টা যিনি স্বাস্থ্য

এগুলো জানেন এটা নট ইজি দেওয়া এর ভিতরে যে কয়েকটা অ্যাপয়েন্টমেন্ট গ্রেট অ্যাপয়েন্টমেন্টস তার মধ্যে একটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতের ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর সেক্রেটারি হিসাবে অ্যাডভোকেট তাজুল ইসলামকে নিয়োগ দেওয়া এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট উই হ্যাভ এভার সিন ইন দিস গভর্নমেন্ট আর মেনি আমি আপনাকে বলি আমি মনে করি আনা রং রাইট ডিসিশন আমি মনে করি যে আশিক চৌধুরীকে আনা রাইট বুঝছেন এরপরে আপনি ধরেন আরও কিছু অ্যাপয়েন্টমেন্ট আছে ওয়াজ রাইট ডিসিশন কিন্তু অনেক ডিজাস্টারিয়াস ডিসিশন আছে বিশেষ করে চুপ্পুকে রাষ্ট্রপতি হিসাবে রেখে দেওয়া ইট ওয়াজ ওয়ান অফ দ্য ডিজাস্টারিয়াস ডিসিশন লেডিস এন্ড জেয়ারম্যান আপনার এই রাষ্ট্রপতি চুপ্পুকে তার পদে রেখে দেওয়া সো আজকের এখানে লাইভের যে মূল বিষয়টা hello no one is above the law this is the new beginning i if any army officer which is you might see my video please don't take us otherwise we have a serious and enormous respect towards you guys but think about that your position um i mean um during the last uh, 10 years very controversial and you you are fail you have failed to protect people's right you, you are engaged in killings murdering enforced disappearances so many crimes and brutal crimes and and crimes against humanity that's not what we paid for it we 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 nourished you right we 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 i mean brought you up as a, as, a, as an as, a, as an institution but look what you did you killed our people you engaged yourself in a brutal crimes that cannot be spared so therefore you got to be punished and uh, i mean uh, being uh, uh got to be brought to justice that's what we see today and this is a great decision i mean, I mean thanks to ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটস রাইট কাউন্সিল বিকজ তাদের যে ইন্টুভিন বা এক ধরনের এগিয়ে আসা এটা একটা গ্রেট কাজ কেননা এখানে অনেকগুলো বিষয় দ্যার আর মেনি নেগেটিভ থিংস উড বি আই মিন টেকেন প্লেস টুয়ার্ডস আওয়ার আওয়ার আর্মি ডেফিনেটলি একটা মানে ক্রেডিবিলিটি ইস্যু হবে বাংলাদেশের আর্মির জন্য যে বাংলাদেশের আর্মি গণহত্যা মানবতা বিরোধী অপরাধ গুমের সাথে জড়িত ইটস নট এ গুড সাইন ফর বাংলাদেশের আর্মি এট অল মিশনে এটা একটা এটা কি করবে এটা একটা ইম্প্যাক্ট আছে আনডাউটেবলি আই ক্যান টেলিউ দ্যাট এটার একটা সিরিয়াস সারা বিশ্বে বাংলাদেশের সেনাবাহিনী এগুলো আমরা আফ্রিকার বিভিন্ন আর্মি বা মিলিটারিতে দেখি অফিসারা গণহত্যায় জড়িত ইভেন লাইব্রেরিয়াতে বলেন ইউগান্ডাতে বলেন মুজাম্বিকে বলেন আমি সুমালিয়াতে বলেন সন আজকে বাংলাদেশের মতো এই ঘটনা এটার জন্য দায়ীকে এই ব্রুটল শেখ হাসিনা এই গণহত্যাকারী মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনাই আজকের আমাদের আর্মি এবং আমাদের বাহিনীগুলাকে ধ্বংসের মূল তারপর আমি মনে করি উই ক্যান স্টার্ট ফ্রম দ্য ফ্রম দিস স্ক্র্যাচ ফাইটটা আমাদের সেনাবাহিনী এখনও যে আছে এটাও একটা প্রমাণ যে যেই অপরাধ করুকটা কেন আইনের আওতায় আন হবে এটাও সেনাবাহিনীর জন্য একটা অনেক বড় একটা পজিটিভ দিক যদিও একটা ড্যামেজ হ্যাজবিন ডান সাবস্টেন্সিয়াল ড্যামেজ হ্যাজবিন ডান ইন দিস রিগার্ড সো আমি মনে করি ভবিষ্যতে আমরা দেখতে পাবো একটি ট্রান্সপারেন্ট যারাই ক্ষমতায় যাবেন গিয়ে বিভিন্ন বাহিনী ডিজিএফআ আই বলেন এনএসআই বলেন পুলিশ বলেন র্যাব বলেন বিডিআর বলেন এদেরকে দিয়ে আর্মি বলেন মানবতাবিরোধী অপরাধ এবং আপনার রাষ্ট্র ক্ষমতায় থাকার গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে থাকার অপচেষ্টা করবেন আর্মি অফিসার্স দিস ইজ ওয়াট ইট উইল বি হ্যাপেন্ড টু ইউ ইভেনচুয়ালি সো ডু নট ফরগেট দ্যাট অ্যান্ড টেক এ নো it will certainly happen to you in the future if you engage yourself in this kind of brutality or any kind of crimes that go against the humanity so ladies and gentlemen this is from me right now i'm janya to france he president he's going to jail and he is in the jail right now i mean at this time because it, it, it happened during the daytime so no one is above the law and this is the new beginning for Bangladesh. Have a blessed day, and see you. There. Keep watching it. Uh, I'll try my best to update if I know anything. And I know that you can, uh, you'd be able to fed yourself more than uh, what I have, ladies and gentlemen. And have a blessed day. alaikum